একবারে মধু মধু, একবারে সেই রকম জিনিস দেখেন।
মধু মধু মধু,
হ্যাঁ সেই রকম, এটা অনেক সুন্দর কিন্তু, একবারে পুরো অল বডি সিকোয়েন্স কাজ করা। এই যে একটা জিনিস আসছে, এত কাজ মানে প্রচুর কাজ এটার ভিতরে, নতুন আসছে তো অনেক কাজ এটার ভিতরে, বুঝছেন?
ওরে এত কাজ এটাতে, প্রচুর কাজ, প্রচুর কাজ, একেবারে নতুন অল ওভার সিকোয়েন্সের কাজ, রাইট। দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, সাতটা একটা সেট হলো আপনার sherwani, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, বুরুস, মালা। এটা নতুন আসছে আর কি, খুবই সুন্দর, একবারে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এটা একটু হালকা একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে।
হ্যাঁ, একটু পিঙ্ক কালার আছে আর কি, একবারে চিকচিক করবো, পোলা মানে যেরকম খুশি হয় না চিকচিক করলে, ওই রকম আর কি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, sherwani র কালেকশন নিয়ে হাজির হয়েছি আজকে। পুরো sherwani সেট আপনারা পাবেন। অনেকে sherwani ভাড়া নেওয়ার কথা চিন্তা করতেছেন, sherwani ভাড়া না নিয়ে ভাড়ার টাকায় কিন্তু আপনারা একটা sherwani সেট কিনতে পারবেন। একবারে 100% অরিজিনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন খান sherwani হাউসে। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের রয়েছে সিরাজ আঙ্কেল। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আঙ্কেল, শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন, কোথায় আছি আমরা?
হ্যাঁ, লোকেশনটা হলো আপনার ওই টিচার্স ট্রেনিং কলেজের বিপরীতে আপনার জাহান ম্যানশন, 6 নম্বর দোকান, নিচতলা।
আচ্ছা, টিচার নিচতলায়।
হ্যাঁ
আচ্ছা, সবসময় তো আপনি রিজনেবল প্রাইসে দেখান, সব ধরনের sherwani আপনার কাছে আছে, পুরো সেটই তো আপনারা সেল করেন নাকি?
জি জি জি, পুরা সেট সেল করি আর কি।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল শুধু sherwani নিতে চায় সেটা তো নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। কি কি sherwani আছে আমরা একটু দেখি, প্রাইসগুলো একটু সম্পর্কে জানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আঙ্কেল?
আচ্ছা, এটা দিয়ে শুরু করেন।
আচ্ছা, এখানে কি কি সেট? সেট বলতে কয় পিসের সেট এটা?
এটা আপনার ধরেন সাতটা একটা সেট হয়। সাতটা একটা সেট হলো আপনার ধরেন sherwani, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, বুরুস, মালা, বুঝছেন?
আচ্ছা, 7 পিসের সেট। একটা পাগড়ি থাকবে, একটা হচ্ছে ওড়না থাকবে, একটা মালা থাকবে, ব্রোঞ্জ থাকবে, পায়জামাও থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মালা থাকবে, একটা বুরুস থাকবে, একটা পায়জামা থাকবে, এই তো ধরেন সাতটা মিলাই একটা সেট হয় আর কি।
আচ্ছা, 7 পিসের একটা সেট। sherwani গুলো কিসের?
জি জি, sherwani গেলে আপনার আপনার সিকোয়েন্সের আপনার কাতান আর কি।
আচ্ছা, কাতান।
হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স কাজ করা আপনার।
ওকে, এইগুলোর দাম কত দিচ্ছেন?
এটা আপনার দাম হলো আপনার ৫,৮০০ টাকা, অনলি ৫,৮০০ টাকা।
রাইট, হ্যাঁ, অনলি ৫,৮০০। আচ্ছা, ৫,৮০০ টাকা। আপনারা কাস্টমাইজ করেও চাইলে নিতে পারবেন। আচ্ছা, এইখানে দেখেন একটা হোয়াইটের ভিতর আছে সিকোয়েন্সের কাজ করা, এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ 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 জি, এটা প্রাইস থাকবে আমার সাতটা আইটেম দিয়ে আপনার ওই যেরকম বললাম আর কি, ওইরকম দিয়ে আপনার ৫,২০০ টাকা।
হ্যাঁ, ৫,২০০, অনলি ৫,২০০ টাকায় দেখেন।
৫,০০০, অনলি ৫,২০০ টাকা। জি জি,
আচ্ছা, ওকে, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন, ক্রিম কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা অল ওভার আপনার সিকোয়েন্স কাজ করা আর কি, বুঝছেন?
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা অল ওভার সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা, ওকে, এটা
আজকে আপনার ধামাকা অফার হবে, ধামাকা অফার।
কত থাকবে অ্যাঙ্কেল?
এটাও আপনার ৫,৮০০ টাকা থাকবে।
৫,৮০০।
জি
আচ্ছা, ওকে। এরপরে দেখেন এখানে আরেকটা আছে, এই যে মালাগুলো চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন, ব্রোঞ্জ চেঞ্জ করতে পারবেন, এই যে ওড়নাটা চেঞ্জ করতে পারবেন, পাগড়িটাও চাইলে চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, আপনি সবগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই, সবগুলা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে অ্যাঙ্কেল?
এটা আপনার ৫,২০০ টাকা থাকবে আপনার, ওই আপনার সাতটা আইটেম দিয়ে ৫,২০০ টাকা।
7টা আইটেম দিয়ে ৫,২০০।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার অল ওভার সিকোয়েন্স কাজ করা আপনার এটা, বুঝছেন?
আচ্ছা, এইখানে আরেকটা আছে সাদার ভিতরে সিকোয়েন্সের কাজ। আচ্ছা, অল ওভার সিকোয়েন্সের কাজ, রাইট। দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একবারে।
এইটার দাম কত থাকবে?
এটা আপনার ৫,৮০০ টাকা, অল একবারে ফুল সেট, একবারে ফুল অল ফুল সেট আর কি, ৫,৮০০।
ফুল সেট ৫,৮০০। আচ্ছা, নাগরা সহকারে না?
সব একবার একটা ছেন্টু গেঞ্জি কিনতে হবে ওনার শুধু বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা হোয়াইটের ভিতরে, অনেকে পছন্দ করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর আছে।
হ্যাঁ, এটা অনলি ৫০০০ টাকা থাকবে, অনলি ৫০০০।
এটা প্রাইস কত থাকবে? অনলি ৫০০০, 7টা আইটেমে ৫০০০ টাকা।
সাতটা আইটেমই পাবেন, সাতটা আইটেমই পাবেন আপনি। হ্যাঁ, ৫০০০।
আচ্ছা, এরপরে দেখেন এই যে ক্রিম কালার বা ঘিয়া কালার বলে, এটা কিন্তু 7টা আইটেম থাকবে, পকেটে সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সাতটা আইটেম থাকবে। হ্যাঁ, পকেটে বোনসটা লাগানো আছে আপনার, কালার ম্যাচিং করে একবারে গোল্ডেনের সাথে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা আপনার থাকবে একবারে পুরোপুরি দেখেন ৪৮০০ টাকা, ৪৮০০ টাকা, অনলি ৪৮০০ টাকা।
মাত্র অনলি ৪৮০০।
হ্যাঁ জি জি, ৪৮০০ টাকা অনলি।
দেখেন ৪৮০০ টাকায় 7 পিসের sherwani সেট।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা ওকে, এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো, অনেক কালেকশন দেখাবো।
হ্যাঁ অনেক ডিজাইন দেখাবো আজকে, অনেক ডিজাইন, মানে প্রচুর ডিজাইন আছে আমার কাছে এখন আজকে।
আচ্ছা, এটার দাম কত? 7 পিস
এটা আপনার ৭ পিস আপনার ওই ৪৫০০ টাকা রাখতে পারবো, ৪৫০০ টাকা, অনলি ৪৫০০ টাকা।
৪৫০০, অনলি ৪৫০০।
অনেক সুন্দর একবার অফ হোয়াইটের ভিতরে আপনার, অনেক সুন্দর একবারে।
রাইট, দেখেন কাতানের ভিতরে না?
জি জি, কাতানের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এরপর ভেলভেট।
হ্যাঁ ভেলভেট, ওটা দেখেন একটু। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর কিন্তু, একবারে পুরো অল বডি সিকুয়েন্স কাজ করা, অল বডি একবারে।
আচ্ছা, ভেলভেটের আছে, রাইট, All body.
হ্যাঁ, অল বডি সিকুয়েন্স কাজ করা একবারে, বুঝছেন, ইনা সহকারে সব একবারে।
আচ্ছা, ইনার সহকারে 7 পিস। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার ওই একটু কমাই দিই রেট, যাতে আমরা এখানে কাস্টমার গুলো আসে আর কি, এমনি সব বেশি আসে আর কি, সমস্যা নাই।
হুম হুম অবশ্যই।
আমি রেট কম কারণে বুঝছেন, কাস্টমার অনেক কাস্টমার আসে, মানে এইটাও আপনার ৫৮০০ টাকা।
আচ্ছা, এইটাও ৫৮০০ টাকা দিবেন?
হ্যাঁ, এটাও ৫৮০০ টাকা দিয়ে দেবো আমি। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এরপরে দেখেন আরো আছে আজকে। আচ্ছা, এরপরে এই যে এইটা দেখেন, এটা তো আনকমন, এর আগে তো আসে নাই।
এইটা একবারে খুবই সুন্দর, একবার আনকমন, মানে এটা আমার মার্কেটে এখন আসে নাই এখনো, এটা মার্কেটে এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাও আপনার ৫৮০০ টাকা, ফুল সেট একবারে।
৫৮০০ Full set.
হ্যাঁ, ও একবারে ফুল সেট একবারে।
আচ্ছা ওকে, দেখেন ডিজাইনটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে আপনারা আসতে পারেন আর কি।
এরপরে ফুল ব্ল্যাক আছে, ব্ল্যাক যারা পছন্দ করে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ কাতানের ভিতরে খুবই সুন্দর একবারে। আবার ম্যাচিং করে রাখছি আমরা। আবার যদি আপনার এটা মনে পাগড়িটা চেঞ্জ করে নেবেন নিতে পারবেন, মালাটা চেঞ্জ করে নিতে পারবেন, ওড়নাটা চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ব্ল্যাকটা?
এটাও আপনার ৫৮০০ টাকা।
এইটাও ৫৮০০।
জি
আচ্ছা ওকে, এরপর দেখেন আরেকটা আছে ক্রিম কালার ভিতরে।
হ্যাঁ, এটাও আপনার, হ্যাঁ এটাও সিকোয়েন্স কাজ করা, অল বডি সিকোয়েন্স কাজ করা একবারে।
আচ্ছা, অল বডি সিকোয়েন্সের কাজ, এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ জি, এটা আপনার ৫৮০০ টাকা।
আচ্ছা, এগুলো সাইজ কি কি হবে?
এগুলার সাইজ আছে আপনার ধরেন 38, 36, 38, 40, 42, 44, সব ধরনের সাইজ পাবেন আমার এখানে।
36 থেকে 44।
হ্যাঁ, সব ধরনের সাইজ পাবেন।
আচ্ছা, আপনারা তো নিজেরা এগুলো তৈরি করেন না?
হ্যাঁ, নিজেরাই আমাদের তৈরি করি আমরা।
কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায়?
হ্যাঁ, তা তো দিতেছি, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে দিতেছি তো আমি।
আচ্ছা, পাইকারি তো দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, পাইকারিও দিতেছি।
আচ্ছা ওকে, অনেকে সিঙ্গেল sherwani খুঁজে, সেগুলো আমরা একটু দেখাই দিই, অনেক নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল sherwani যদি নেন, হ্যাঁ এটা করছেন তো না, এই সিঙ্গেল sherwani যদি নেন আপনার একবারে ফাইনাল ৩০০০ টাকা রাখবো, একদম এক মানে ফাইনাল ৩০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি ৩০০০।
এটা মানে এত চিপ রেটের মধ্যে কোথাও পাবে না কোনো কাস্টমারে।
ফাইনাল প্রাইস 3000 টাকায় sherwani.
হ্যাঁ
আচ্ছা ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা স্ক্রিনশট দেওয়ার। হ্যাঁ
এরপর হচ্ছে একবারে রেড কালার বা
হ্যাঁ, রেড কালার না, এটা লাল মেরুন কালার বলে আর কি, বুঝছেন, লাল মেরুন কালার বলে।
মেরুন কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত দিচ্ছেন?
সুন্দর একবারে। এটাও আপনার ওই 3000 টাকার মতো পড়বে, 3000 টাকা যদি সিঙ্গেল নাই কেউ।
3000 টাকা। আচ্ছা, সিঙ্গেল
আর যদি মনে করেন প্যাকেজ নাই তাহলে আপনার পড়বে আপনার 4500 টাকা। জি,
4500, প্যাকেজ নিলে মাত্র 4500, 7 পিসের প্যাকেজ।
4500 টাকা। আর এইটা যদি নেন, এটা নতুন আসছে আর কি, খুবই সুন্দর একবারে গর্জেস কাজ করা।
আচ্ছা, এটা একটু হালকা একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে।
হ্যাঁ, একটু পিঙ্ক কালার আছে আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটা যদি সিঙ্গেল নেয়, সিঙ্গেল নিলে আপনার 3200 টাকা। আর যদি ফুল প্যাকেজ নেয়, ফুল প্যাকেজ নিলে আপনার 4800 টাকা।
4800।
জি হ্যাঁ, প্রত্যেকটাই বলে দিচ্ছি আমরা।
আমরা কিন্তু প্রত্যেকটাই বলে দিচ্ছি, সিঙ্গেলও বলে দিচ্ছি, প্যাকেজও বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে দেখেন এক কালারের ভিতর অনেকে খুঁজে কিন্তু
হ্যাঁ, এক কালারের ভিতরে আপনার খুবই গর্জেস, বুঝছেন, স্ট্যান্ডার্ড একবারে অফ হোয়াইটের ভিতরে আর কি, বুঝছেন।
স্ট্যান্ডার্ড অফ হোয়াইট। আচ্ছা, এগুলো কি কাপড় আঙ্কেল?
এটা আপনার হইলো ইংল্যান্ডের কাপড় আপনার, এগুলো প্যান্ট, ইয়া ছুট প্যান্টের কাপড় আছে না, ছুট প্যান্টের কাপড় এগুলো আপনার।
ইংল্যান্ডের স্যুট প্যান্টের কাপড়, রাইট রাইট। এগুলো কিন্তু এখন অনেকে খুঁজতেছে।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো সাইজও তো সেম থাকবে,
হ্যাঁ, এগুলা যদি আপনার ওয়ান পিস কেউ না তাহলে আপনার 3000 টাকা রাখবো আর কি।
3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। আর যদি ফুল সেট নেই
ওটা ফুল সেট নিলে আপনার 4500 টাকা রাখবো। হ্যাঁ, 4500 টাকা।
4500।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এইটা কিন্তু হচ্ছে ভিতরে ইনার সহকারে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ফুল প্যাকেজ যদি নেয় তাহলে আপনার 5800 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন?
ওই গ্রুপের মালই এগুলা, প্রথম যেগুলো বললাম না ওইগুলো আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 5800 টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ, 5800 টাকা।
আর সিঙ্গেল নিলে 4200 টাকা।
সিঙ্গেল নিলে আপনার 4200 টাকা। জি
ওকে, এরপরে দেখেন আরো আছে এই যে
হ্যাঁ, কালা একটা মাল আসছে নতুন, এটা একবারে একবারে নিউ একবারে।
ফুল ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে এই যে বাটনগুলো কিন্তু টিপ বাটন না, না এই যে লাগাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না টিপ বাটন না, এটা আপনার ওইটার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, কাটচুরি কাজ করা আর কি।
আচ্ছা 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 ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনার থাকবে হলো 3200 টাকা, অনলি 3200।
3200,
যদি প্যাকেজ নেয় তাহলে আপনার 5800 টাকা। জি
5800 টাকা। ওকে, এরপরে হচ্ছে এই যে ক্রিম কালার,
হ্যাঁ, এটা কি অফ হোয়াইট কালার আর কি, off white colour.
off white colour, কাজ ছাড়া।
হ্যাঁ, কাজ ছাড়া এটা অনেকে চায় না অনুষ্ঠানে যাবে, পার্টিতে যাবে, কিন্তু এটা সমস্যা হবে না কোনো পার্টিতে গেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা
এটা আপনার জুম্মার নামাজও পড়তে পারবে, এটা সমস্যা নাই এটা দিয়ে।
আচ্ছা ওকে, এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা আপনার অনলি 2000 টাকা, অনলি 2000।
2000 টাকায়, অনলি 2000।
ধামাকা অফার হবে আজকে, ধামাকা অফার।
দেখেন অনলি 2000 টাকায় sherwani, মাথা নষ্ট করে দিতেছে আঙ্কেল।
হ্যাঁ, অনলি 2000 টাকা হবে। মাথা নষ্ট করে হারাবো একবারে, পুরা পুরা মাথা নষ্ট করে হারাবো।
আচ্ছা,
হ্যাঁ
এইটা দেখেন একটু বাঙ্গি টাইপের কালার। হ্যাঁ
হ্যাঁ, এটা বাঙ্গি বাঙ্গি টাইপের কালার আর কি এটা আপনার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটা ডিজাইন করা আছে, সিকোয়েন্স আছে। এটার প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
এটা আপনারা যদি মনে করে কেউ সিঙ্গেল নেয়, সিঙ্গেল নিলে আপনার 4200 টাকা। আর যদি পুরো প্যাকেজ নেয় 5800 টাকা, 5800 টাকা ওই গ্রুপের মাল আর কি এগুলা।
5800। আচ্ছা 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 ওকে।
আজকে প্রায় 50-60টার মতো ডিজাইন দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ, আজকে অনেক ডিজাইন হবে, আজকে ডিজাইন আরো হবে। আমরা কারখানায় বন্ধ করে চলে গেছে তোরা, আবার আসবো মনে হয় বিকালের দিকে।
আচ্ছা ওকে, এটা দেখেন all over sequence, সামনে পিছনে হাতায় সব জায়গাতে সিকোয়েন্স আছে এবং এগুলো কিন্তু হাতে লাগবে না কখনোই।
হ্যাঁ, এটা দেখেন all over sequence করা। হ্যাঁ, না না না, এগুলো হাতে লাগবে না।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনার অনলি ৪,৫০০ টাকা, 7টা আইটেম দিয়া ৪,৫০০ টাকা, একবারে ধামাকা অফার হবে আজকে।
৪,৫০০, 7টা আইটেম। আর যদি সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে, সিঙ্গেল এটা নেওয়া যাবে না অবশ্য, আর যদি মনে করো দুই পার্টি নিতে হবে আর কি।
আচ্ছা, দুই পার্টি তো
হ্যাঁ, দুই পার্টি নিতে হবে, ৪,৫০০ টাকা। হ্যাঁ, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। ওকে, আমরা একটু দ্রুত দেখাবো যেহেতু অনেক sherwani আছে।
হ্যাঁ, অনেক অনেক sherwani আছি তো, এই কারণে দ্রুত দেখাবো আর কি, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে ঘিয়া কালার।
হ্যাঁ, এটা একটু ঘিয়া কালার।
আচ্ছা, হালকা একটু হলুদও বলা যায়, লেমনও বলা যায়,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এটা, অল বডি সিকোয়েন্স কার করা, অল বডি সিকোয়েন্স, এই দেখেন।
অল বডি সিকোয়েন্স।
হ্যাঁ,
আচ্ছা, হাদিয়া কত?
এটা আপনার ৫,৮০০ টাকা বা ফুল প্যাকেজ, আর যদি ওয়ান পিস নেয় ৪,০০০ টাকা।
ফুল প্যাকেজ ৪,০০০।
হ্যাঁ
আচ্ছা ওকে, এরপরে এই যে এটাও কিন্তু হালকা
হ্যাঁ হ্যাঁ, এটাও হালকা একটু মনে করেন গিয়া কালার।
ঘিয়া কালার বা লেমনের টাইপের।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসও কি সেম থাকবে?
এটা প্রাইস ওই সেমই থাকবে, ওই আপনার ৫,৮০০ টাকা, যদি ওয়ান পিস নেয় তো আপনার ৪,২০০ টাকা।
৪,২০০ টাকা।
হ্যাঁ
ওকে, এরপর একটু হোয়াইটের ভিতরে বা হালকা হালকা ক্রিম।
হ্যাঁ আঙ্কেল, এটাও দেখেন।
এটা আমরা ডলে দেখিয়েছিলাম, আবারও দেখাই দিই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আবারও দেখাই দেয় এই কারণে, মানে এটা আলগা রাখছি আর কি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কিন্তু সেম থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস থাকবে ৫,৮০০ টাকা। যদি মনে করেন সিঙ্গেল নিলে আপনার ধরেন ওই ৪,২০০ টাকা, ৪,০০০ টাকা, ওই একই কথা আর কি, সমস্যা নেই, আসলে কমানো যাবে একটু, সমস্যা নাই।
সিঙ্গেল নেয় ৪,২০০ টাকা। আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে সাইফুল এক্সপ্রেসের কথা তাহলে অবশ্যই,
হ্যাঁ, সাইফুল এক্সপ্রেসের কথা সবাই বলে, সবাই বলে এটা।
আচ্ছা অবশ্যই আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু,
আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এটা আর কি, বুঝছেন?
রাইট। এটার কি দাম সেম থাকবে?
হ্যাঁ, ওইটার দামই সেম থাকবে এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ৫,৮০০ টাকার যদি সিঙ্গেল নেয় আপনার ৪,২০০ টাকা রাখা যাবে আর কি, ৪,২০০ টাকা।
৪,২০০ টাকা। আচ্ছা, ২০০ টাকা কিন্তু লেস যদি সাইফুল এক্সপ্রেসের কথা বলেন।
হ্যাঁ, সাইফুল এক্সের নাম বলেন, আপনার ২০০ টাকা আমি রাখবো না, সমস্যা নাই,
হ্যাঁ, ওকে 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 আঙ্কেল, আপনাকে ধন্যবাদ।
সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল হোয়াইট
হ্যাঁ, একবারে সুন্দর একটা পুরা পুরা গর্জিয়াস একটা মাল এটা।
সিকোয়েন্স, রাইট। এটার হাদিয়া কি সেম, দাম কি সেম?
হ্যাঁ, সেম ওই আপনার ৫,৮০০ টাকা, আর যদি সিঙ্গেল নেয় তাহলে আপনার ৪,২০০ টাকা রাখবো আর কি।
৪,২০০ টাকা রাখবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন হালকা ক্রিম কালার।
হ্যাঁ, এটার দাম ওই সেমই, ওই আপনার যদি মনে করে, হ্যাঁ, ওই যদি সিঙ্গেল নেয় তাহলে ৪,২০০ টাকা, আর যদি ফুল প্যাকেজ নেয় আপনার ৫,৮০০ টাকা।
আচ্ছা সেম, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ৫,৮০০। ওকে, এরপরে ফুল ব্ল্যাক আছে,
হ্যাঁ, এই যে একটা মাল আসছে আপনার একবারে সেই রকম একটা মাল, একবার কালোর ভিতরে খুবই সুন্দর একবারে।
একেবারে একেবারে লেটেস্ট।
এটা ডলের ভিতরে দেখছেন, এখন হাতেও ধরে দেখালাম হ্যাঙ্গার দিয়ে, দেখেন আপনি অনেক সুন্দর।
হ্যাঁ, একেবারে লেটেস্ট, রাইট।
হ্যাঁ, লেটেস্ট মডেল একবারে।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু সেম, আমরা বলে দিয়েছিলাম।
হ্যাঁ, প্রাইস যত এটা চিকুজ কাপড়, আমরা প্রাইসটা সেমই হবে আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন একটু ছোট কাজের মধ্যে দেখাই।
হ্যাঁ, একটু ছোট কাছের ভিতরে দেখাই।
আচ্ছা, এক একজনের পছন্দ এক এক রকম হবে।
হ্যাঁ, এক একজনের পছন্দ এক এক রকম হয় তো। হ্যাঁ
এটাও কি প্রাইস সেম থাকবে?
হ্যাঁ, প্রাইস সেম, আপনার যদি ওয়ান পিস নেয় আপনার ৪,২০০ টাকা, আর যদি ফুল প্যাকেজ নেয় ৫,৮০০ টাকা। হ্যাঁ
৫,৮০০ টাকা। ওকে, দেখেন অলমোস্ট 50টার মতো দেখায় ফেলছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলা দেখাবো আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু নতুন ডিজাইন,
এটা একটু অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে সিকোয়েন্স করা, অল বডি সিকোয়েন্স করা। এই দেখেন পিছনে সামনে সব দিকটা দেখেন।
সব দিকেই সিকোয়েন্স। আচ্ছা, সাইজ কিন্তু থাকবে হচ্ছে
হ্যাঁ সাইজ আছে আপনার মনে করেন 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ
ওকে, এরপরে দেখেন এই যে এটাও আমরা
হ্যাঁ, এটাও একবার আনকমন একবারে দেখেন, অনেক সিকোয়েন্সের আপনার sherwani হবে আমার এখানে, কয়েক হাজার পিস হবে, কয়েক হাজার পিস।
একেবারে আনকমন। রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনার 5800 টাকা, যদি ওয়ান পিস নেয় তাহলে 4200 টাকা।
4200 টাকা।
জি
ওকে, এরপরে দেখেন আরো ছোট কাজের ভিতরে,
হ্যাঁ, ছোট প্রিন্টের ভিতরে আরো অনেক আছে দেখেন, এই যে।
ওয়াও, এটা একটু হালকা গ্রিন শেড।
হ্যাঁ গ্রিন শেড আর কি, হালকা গ্রিন শেড, অনেক সুন্দর এটা আর কি।
আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু অনেক চলছে আর কি, বুঝছেন, অনেক চলছে এটা।
রাইট রাইট, আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনার 5800 টাকা, যদি সিঙ্গেল নেয় 4200 টাকা, 4200 টাকা।
সিঙ্গেল নিলে 4200, আর Saiful এক্সপ্রেস বললে কিন্তু 4000 টাকা।
হ্যাঁ Saiful এক্সপ্রেস বললে মনে করেন আমি আবার ওনারকে ই করি, সম্মান করি।
আচ্ছা, ওকে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ আবার বলি যে ঠিক আছে টাকা লাগবে না, টাকা আপনি বিকাশে পাঠাই দিয়েন, সমস্যা নাই। নেন দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও আপনারা দেখতে পারেন।
এটাও অল বডি সিকোয়েন্স করা।
আচ্ছা, এটারও দাম কিন্তু সেম, এটারও দাম সেম।
হ্যাঁ খুবই সুন্দর একবারে। হ্যাঁ ওটার দামই সেম আপনার 5800 টাকা, যদি নেয় আপনার 4000 টাকা কিংবা 4200 টাকা করে এরকমই রাখবো আর কি।
সিঙ্গেল। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে দেখেন এই যে আরো একটা ডিজাইন আছে, দেখেন এটা হচ্ছে একটু বড় সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ এটা খুবই সুন্দর। হ্যাঁ বড় সিকোয়েন্সের ভিতরে অল বডি সিকোয়েন্স করা কাতানের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ
এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনার 4200 টাকা, কিন্তু যদি পুরো ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার 5800 টাকাই।
5800। আচ্ছা, ওকে, দেখেন আগে কিন্তু আমরা চিন্তা করতাম যে একটা sherwani ভাড়া নিব, 3-4 হাজার টাকা লাগবে।
হ্যাঁ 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 ভাড়া না, ভাড়ার রেটে আমি বিক্রি করে ফেলাবো, ভাড়ার রেটে বিক্রি করে ফেলাবো, আপনার বলা লাগবে না।
রাইট, আচ্ছা,
আপনারা আসবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই, সমস্যা নাই কোনো।
ওকে, এটা লেমন কালার, আনকমন একটা colour, uncommon colour,
হ্যাঁ এটা লেমন colour আর কি, আর lemon lemon আবার একটু ভাব আছে পেস্ট পেস্ট কালার আর কি, বুঝছেন, সুন্দর, খুবই সুন্দর একবারে, ওটা সেমই থাকবে আর কি।
paste colour. আচ্ছা, এটার দামও সেম থাকবে। আচ্ছা, ওকে, এরপরে ডিজাইনে চলে যাই। অনেকে প্রিন্টের মধ্যে খুঁজেন, প্রিন্টেরও আছে, কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ এই দেখেন, এটা আবার একটু আনকমন একটু জিনিস আর কি, খুবই সুন্দর একবারে, সব ধরনের সাইজ আছে।
খুবই সুন্দর, রাইট।
হ্যাঁ অল বডি সিকোয়েন্স করা আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ খুবই সুন্দর একবারে।
এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, দেখেন এটাও কিন্তু নতুন ডিজাইন।
হ্যাঁ ওই সেম সেম প্রাইসের ভিতরে 5800 টাকা, যদি ওয়ান পিস নেন তাহলে আমরা মনে করেন 4200 টাকা রাখবো আর কি। এটাও এটা নতুন ডিজাইন, এটা মনে করেন বাজারে এখন আসেও নাই, এটা
আচ্ছা, এটাও কিন্তু নতুন ডিজাইন। রাইট রাইট, ওকে। এরপরে দেখেন অনেক আছে, অনেক আছে আজকে।
অনেক অনেক নেন।
আচ্ছা, এই যে দেখেন, এটাও আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা আপনার ডাবার কোটের মতো ডিজাইনটা খুবই সুন্দর একবার, অল বডি সিকোয়েন্স করা একবারে, all body sequence করা একবারে।
All body sequence, দাম কত দিচ্ছেন?
এটা আপনার 4200 টাকা, যদি প্যাকেজ নেয় পুরো প্যাকেজ নিলে আপনার ওই 5800 টাকাই। হ্যাঁ এক ধরনের কাপড় এগুলো তো, এই কারণে আমরা দাম বেশি বলবো না আর কি।
5800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম।
আপনারা আসবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, সমস্যা না, আমার এখান থেকে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এই দেখেন এটা,
এটা কিন্তু হালকা ক্রিম কালার। ওকে, এরপরে দেখেন ওয়াও, এই ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লাগতেছে ডিজাইনটা।
অনেক সুন্দর একটা sherwani দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর একবার।
আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, সারা বাংলাদেশ কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দেওয়া থাকি, সমস্যা নাই কোনো।
আচ্ছা, এটা হচ্ছে সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, সেম প্রাইস আপনার এটা।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা হচ্ছে,
এটা হলো হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে।
এটা সিকোয়েন্সের কালার কিন্তু তিনটা, গ্রিন কালার আছে, পার্পল কালার আছে, খুব সুন্দর।
হ্যাঁ, কালার এখানে তিনটা আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু এটা, খুবই সুন্দর একবারে।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, প্রাইস আপনার ওই যে ৫৮০০ টাকা, যদি কেউ নেয় আপনার আসলে ওই ৪২০০ টাকা দাও, ৪০০০ রাখবো আর কি।
আচ্ছা, সিঙ্গেল নিলে।
সিঙ্গেল নিলে ৪০০০ টাকা রাখবো আর কি।
আচ্ছা, ওকে। এরপর আরেকটা পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, পেস্ট কালারের ভিতরে একটা, হ্যাঁ খুবই সুন্দর একবারে, সেই রকম একবারে,
ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর। রাইট, দেখেন চমৎকার।
খুবই সুন্দর একবারে।
আচ্ছা, বিয়ে তো করে ফেলছি, না হলে তো এটা নেওয়া যাইতো, এত সুন্দর লাগছে।
আমি আজকে চাইছিলাম মনে করেন একটা পাগড়ি পরবো, একটা sherwani পরবো, এইভাবে একটা ভিডিও দেওয়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু আজকের সময় স্বল্পতার কারণে আমি দিতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামী মাসে না 15 দিন পরে একটা ভিডিও আমি দিব আবার সুন্দর করে ইনশাল্লাহ।
আচ্ছা, সেই ভিডিওতে আপনি পড়েন।
হ্যাঁ, অসুবিধা নাই, আমার এখানে নিজের দোকান বুঝছেন, নিজের পজিশন, আমার এখানে সমস্যা নেই কোনো, আপনারা যে কোনো মুহূর্তে আসবেন নিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টাকা পয়সা কোনো ফ্যাক্ট নাই এগুলো, বুঝছেন, সমস্যা নাই।
ফ্যাক্ট না। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস আপনার ওই যে আপনার ওই প্রাইসই আর কি।
সেম প্রাইসে থাকবে।
হ্যাঁ, ধরো যে যদি ৫৮০০ টাকা ফুল প্যাকেজ, আর যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে আপনার ৪২০০ টাকা এরকম রাখা হবে আর কি।
এইরকম থাকবে।
হ্যাঁ, এটা তো দেওয়া হয়েছে,
ওকে, এরপরে দেখেন এটা দেখিয়েছি আমরা, এটাও দেখিয়েছিলাম মনে হয়।
এটা দেখাই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন, ছোট ছোট সিকোয়েন্সের।
হ্যাঁ, ছোট্ট প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা, অনেক সুন্দর একবারে, খুবই সুন্দর একবারে।
অনেক সুন্দর। আচ্ছা, এটারও প্রাইস কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, সেম প্রাইস ৫৮০০ টাকা, এবং যদি সিঙ্গেল না আবার ৪২০০ টাকা রাখবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে দেখেন ক্রিম কালার ভিতরে আমরা দেখিয়েছিলাম।
এটা মনে হয় দেওয়া হয়েছে,
আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দেওয়া হয় নাই। হ্যাঁ, এটা দেখেন, এটা অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একবারে, খুবই সুন্দর একবারে, সেরকম একবারে sherwani.
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, এটারও প্রাইস কিন্তু সেম থাকবে
সেম প্রাইস আপনার ৫৮০০ টাকা যদি কেউ নেয়, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার ৪২০০ টাকা আর কি।
৪২০০ টাকা। আচ্ছা, সেম প্রাইসই কিন্তু আপনারা যেটাই নেন।
হ্যাঁ, সেম প্রাইসের ভিতরেই বেশি আছে আমার এখানে, হ্যাঁ কমের ভিতরে আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটার প্রাইস কিন্তু সেম থাকবে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
সেম প্রাইস, এটাও আপনার সেম প্রাইস।
আচ্ছা, নতুন আরেকটা ডিজাইন আসছে, সেটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন লাস্টে একটা, এটা আমি অনেক বেচছি, আমার মনে হয় 8 থেকে 10 বার আইনা বিক্রি করছি আমি এটা।
আচ্ছা
অনেক সুন্দর একবারে, সেই রকম কালারও আপনার দেখতেও খুব সুন্দর লাগে একবারে।
আচ্ছা, দেখেন এইটা কিন্তু সুন্দর এবং আপনারা একটু হালকার মধ্যে কিন্তু এটা অত ভারী না কিন্তু।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। না তেমন একটা ভারী না এটা, অনেক সুন্দর।
রাইট। আচ্ছা, এটার প্রাইস সেম থাকবে,
এটা আপনার প্রাইসটা আমি একটু কমাইয়ে দিই এটা, যাতে অনেক বিক্রি করছি, অনেক লাভ করছি এটা দিয়া, কিন্তু এটা আপনার রাখা যাবে ৫০০০ টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ৫০০০ টাকা একবারে ফাইনাল।
কমায় দেন। আচ্ছা, ৫০০০ ফুল প্যাকেজ ৫০০০। ও রে, দেখেন। আচ্ছা, ফাইনাল। ওকে, আমরা কিছু প্রিন্টের মধ্যে দেখাই দিই, আসলে অনেকগুলো দেখিয়েছি, আর কিছু প্রিন্টের দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করব।
হ্যাঁ, না শেষ হয়ে গেছে গা, আর বেশি নাই।
অনেকে সিকোয়েন্সের মধ্যে চাই, সেটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর একবার সিকোয়েন্সের ভিতরে একবারে চিকচিক করবো, পোলা মানে যেন খুশি হয় না চিকচিক করলে, ওইরকম আর কি।
আচ্ছা, এই যে দেখেন, ও রে, একবারে চিকচিক করবে, চিকচিক। হ্যাঁ আচ্ছা, এটার দাম কত?
এটা অনলি আপনার 3200 টাকা, 3200 টাকা, অনলি 3200।
3200 টাকা।
এটা সিঙ্গেলই বললাম।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন কলিজা কালার।
এইটা ওই এইটা কালার সমস্যা নাই।
আচ্ছা, ওকে, এই যে প্রিন্টের ভিতরে।
আর এটা দেখান, হ্যাঁ পিঙ্কের ভিতরে,
আচ্ছা দেখেন, এটার প্রাইস কত?
এটা অনলি 2000 টাকা, অনলি 2000।
অনলি 2000।
আর ধামাকা অফার হবে আজকে ইনশাল্লাহ, ধামাকা অফার হবে ইনশাল্লাহ আজকে, আজকে ধামাকা অফার ইনশাল্লাহ।
2000 টাকা sherwani. বাপ রে বাপ, আঙ্কেল তো পুরো ধামাকা করে দিছে একবারে। আচ্ছা, এই যে রেড কালার, ওয়াও, লাল টুকটুক।
হ্যাঁ
দেখেন এটা অনলি 3200,
এটা আপনার 3200 টাকা হবে, অনলি 3200। যদি ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার রাখবো 5000 টাকা। হ্যাঁ
5000 টাকা। এরপরে দেখেন এই যে সিকোয়েন্সের ভিতরে এটা, এইটার প্রাইসও কি সেম থাকবে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আর একটু কমাই দিয়ে আমি, প্রাইস থাকবে আমরা পুরো 5000 টাকা একবারে ফুল প্যাকেজ, একবারে ফুল প্যাকেজ একবারে 5000 টাকা।
হ্যাঁ, ফুল প্যাকেজ 5000 টাকা। ওকে, এরপরে দেখেন এই যে আরেক, অবশ্যই আজকে কিন্তু আঙ্কেল একবার আগুন লাগাই দিতেছে।
ধামাকা অফার হবে আজকে ইনশাআল্লাহ। আজকে অফার মানে আমি আজকে চেইতে গেছি গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এটার দাম কত থাকবে?
হ্যাঁ দেখেন এইটাও, এটা আপনার নিতে পারবেন 5200 টাকা,
5200। আচ্ছা, ওকে, 5200 টাকায়
5200 টাকা অনলি, 5200 ফুল প্যাকেজ 5200 টাকা।
ফুল প্যাকেজ 5200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেলভেটের ভিতরে আপনার,
এরপরে ভেলভেট। আচ্ছা, ভেলভেটের ভিতরে এটার দাম কত?
ভেলভেটের ভিতরে আপনার একবারে ফুল প্যাকেজ যদি নাই উনি তাহলে রাখবো আপনার 5000 টাকা, অনলি 5000।
5000। আর যদি সিঙ্গেল নেয়
সিঙ্গেল নিয়ে, সিঙ্গেল মনে করেন নিলে আপনার রাখবো 3200 টাকা। হ্যাঁ
3200 টাকা। আচ্ছা, এই যে দেখেন, ওরে এত কাজ এটাতে,
এই যে একটা জিনিস আসছে, এত কাজ মানে প্রচুর কাজ এটার ভিতরে, নতুন আসছে তো অনেক কাজ এটার ভিতরে।
প্রচুর কাজ, প্রচুর কাজ, একেবারে নতুন। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এইটা আপনার রাখা যাবে ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ আপনার 6000 টাকা রাখবো ফুল প্যাকেজ।
কত? 5000। ফুল প্যাকেজই 6000।
আপনার দেখছেন কাজটা দেখছেন এখানে, হ্যাঁ সেই রকম কাজ, এটা পুরো অল বডি সামনে দিয়ে আপনার পুরো কাজ করা একবারে।
ওরে দেখেন অল বডি। হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেই আঙ্কেল
সিঙ্গেল নিলে আপনার রাখবো 5000। হ্যাঁ
5000 টাকা। ওকে, এরপরে মেরুনের ভিতরে আরো আছে।
হ্যাঁ, এই যে আর একটা মেরুন নতুন মাল আসছে এটা, এটা আপনি যদি ফুল প্যাকেজ নাই কেউ, এই ফুল প্যাকেজ আমি 4500 টাকা রাখবো, 4500।
আচ্ছা, এটার দাম কত? 4500। আচ্ছা,
আমার প্রত্যেকটা মালের সাথে আমার সম্পর্ক, বুঝছেন?
সম্পর্ক।
হ্যাঁ প্রত্যেকটা মালের সাথে সম্পর্ক আমার।
আচ্ছা, ওকে, ফুল ব্ল্যাক আছে।
এই যে ব্ল্যাকের ভিতরে যদি ওনার পার্টিতে যাইতে চান, অনুষ্ঠানে যাইতে চান, আবার অনেকে বিয়াও করে, বুঝছেন?
হ্যাঁ,
এটার দাম আপনার 2000 টাকা, অনলি 2000, অনলি 2000 টাকা, অনলি 2000।
রাইট রাইট রাইট, অনলি 2000। আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে প্রিন্টের ভিতরে,
হ্যাঁ প্রিন্টের ভিতরে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হাতায় এবং পকেটে কলারে, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, পুরো অল বডি কাজ করা একবারে।
হাতায় কাজ, সব জায়গায় কাজ আছে। আচ্ছা, দাম কত থাকবে এটা?
আপনার এটার দাম থাকবে আপনার 5000 টাকা, ও একবারে ফুল প্যাকেজ। আর যদি সিঙ্গেল নাই কই তাহলে আপনার 3200 টাকা।
ফুল প্যাকেজ 3200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওকে,
ওইটা আবার কালো শেডের ভিতর ওই যে গোল্ডেন বোতাম লাগানো তো, হ্যাঁ গোল্ডেন বোতাম এটা আপনার, বুঝছেন?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন বোতাম। আচ্ছা, এটার দাম কি সেম থাকবে? অনলি 2000।
হ্যাঁ এটার দাম আপনার 2000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এই যে ভেলভেটের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ সেই রকম জিনিস একবারে, একবারে মধু মধু, একবারে সেই রকম জিনিস দেখেন, হ্যাঁ সেই রকম।
একেবারে মধু মধু মধু। আচ্ছা, এটার দাম কত আঙ্কেল?
এটার দাম আপনার 6000 টাকা।
6000।
হ্যাঁ ফুল প্যাকেজ আপনার 6000 টাকা।
আচ্ছা, ফুল প্যাকেজ। আচ্ছা, এই যে ব্ল্যাকও আছে, ব্ল্যাকটাও কিন্তু সেম।
হ্যাঁ ব্ল্যাকও আছে, হ্যাঁ ব্ল্যাকও আছে, ব্ল্যাক আপনার দুই রকমের আছে এখানে। হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটাও কিন্তু সেম প্রাইস, ফুল প্যাকেজ 6000 টাকা।
হ্যাঁ ওটাও সেম প্রাইস, হ্যাঁ 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটাও কিন্তু সেম।
এটা আবার একটু ছোট প্রিন্টের ভিতরে, অনেকে দেখা যায় বড় প্রিন্টের পছন্দ করে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এটাও সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস আপনার ৬,০০০ টাকা।
আচ্ছা ওকে, ফুল প্যাকেজ ৬,০০০ টাকা। আচ্ছা ওকে, তো
আঙ্কেল শেষ, আঙ্কেল শেষ। সালাম আলাইকুম, দোয়া করবেন, আপনারা ভালো থাকেন ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স করতে হবে কিনা যদি অর্ডার করে কেউ?
না, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনার মনে করেন যদি কোনোখানে পাঠাইতে হয় পার্সেলে, তাহলে আপনি ওই ধরেন 100 টাকা কিংবা 150 টাকা দিবেন, আমরা পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা
পরে আপনার মাল পড়ার পরে আপনারা টাকা দিয়ে আপনার মালটা নিয়ে যাবেন, সমস্যা নাই।
ওকে ওকে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে একবারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।